এমন কিছু করব না যেটার উপরে সমালোচনা হয়। সমালোচনা হবে, কিন্তু সেই সমালোচনাটা যে করবে তাকে যেন বেস না তৈরি করে দিই। যেমন আমি দুই একটা ঘটনা আমি তো পেপারে দেখি, ইয়াতে খবর নিউজগুলোতে দেখি, যেমন।
নাই। তবে আওয়ামী লীগ, বিএনপি দুজনেরই ক্ষমতা অবস্থান আমি দেখছি। তো মোটামুটি আমি যতটুকু আন্দাজ করতে পারছি তা হচ্ছে, সত্যি বলতে আমি কাউকেই পছন্দ করি না। আর পছন্দ না করার কিছু রিজন আছে, সেটা হচ্ছে।
মুফস্বল এরিয়াতে আছে, কারণ বাংলাদেশের এখনো যারা গ্রাম এরিয়াতে থাকে 80% মানুষই এখনো নৌকা এবং ধান ছাড়া কোনো কিছু বুঝে না, গ্রাম এরিয়াতে যারা থাকে আর কি। তো তাদের ইয়াটা আমাদেরকে।
4 ইয়ার্স। তো আমি যখন মালয়েশিয়া থেকে দেশে ব্যাক করলাম, দেখলাম যে অবস্থা খুবই শোচনীয়, মানে কেউ যে কথা।
সো এখানে যখন ছিলাম তখন আপনারা হয়তো আমি জোর হলে ছিলাম। সো হলে থাকলেও অবশ্যই মানে আছে গণপরিষদ ইলেকশন, হ্যাঁ, গণপরিষদ নির্বাচন, আমাদের সেকেন্ড রিপাবলিক জিনিসগুলো কি, আরো সংবিধানের যে পরিবর্তন আমরা চাচ্ছি, এই জিনিসগুলো মানুষের মাঝে প্রচার করানো দরকার। কারণ একটা দল দাঁড়ায় কোনো কিছুর বেসিসে, ঠিক আছে, আমাদের বেসিস জুলাই গণ অভ্যুত্থান, তাছাড়াও যে আমাদের মোটো যে আছে গণপরিষদ ইলেকশন।